আর এই পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা বলেছেন, ও মুসলমানেরা, তোমাদের জুমার নামাজে যেই মুসল্লি হয়, এই মুসল্লি যদি ফজরের নামাজে হয়, পৃথিবীর কোন বাতিল শক্তি কোন মুসলমানের দিকে চোখ তুলে তাকাইতে পারবে না। আজকে আমাদের এই দুরবস্থা একই কারণে, তার কারণ হলো আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা, সেটার থেকে আমরা অনেক দূরে চলে গেছি। ঠিক না বে ঠিক? আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা যখন আঁকড়ে ধরব, পৃথিবীর কোন শক্তি আমাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? আরে প্রতিদিন একটা সুন্নতের উপর আমল করে তার স্টাডি করব এবং শিখব। খানা খাওয়ার সময় দস্তরখান বিছানো সুন্নত, আজকের থেকে এইটা ঘরের মধ্যে আমল করতে থাকি, পারবো তো? মিসওয়াক করা সুন্নত, আজকের থেকে এটা আমল করি, পারবো তো? খুব ভালো করে মনে রাখবেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে রুজু করার সময় মিসওয়াক করে, আল্লাহ পাক মৃত্যুর সময় তাহলে কারিবা নসিব করবে। দরকার আছে না নাই? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমি জেল থেকে বের হওয়ার পরেই উনি আমাকে ফোন দিয়ে সর্বপ্রথম এই মাহফিলের জন্য দাওয়াত পেশ করেছেন। আমি আজকে এখানকার আমার বন্ধুবান্ধব যারা আছেন, হযরত মাওলানা আব্দুল আওয়াল সাহেব দামাত বারাকাতুহুম, আমার অত্যন্ত স্নেহভাজন মাওলানা ফেরদাউস, মাওলানা হারুন, ওনাদের কাছ থেকে শুনেছি এবং ইতিমধ্যে শুধু সারা বাংলাদেশ নয়, পৃথিবীর পশ্চিমা দেশগুলো আমি প্রতি বছর সফর করি। ওই সমস্ত দেশের লোকেরাও টেলিফোনে আমার যতটুকু যোগাযোগ হয়েছে, আমাকে প্রত্যেকটি মানুষ বলেছেন যে আপনি জেলে থাকা অবস্থায় আপনার জন্যে সবাই দোয়া করেছেন, অনেকে রোজা রেখেছেন, অনেক মহিলারা পর্যন্ত রোজা রেখেছেন।
বাহলুল একদিন নদীর পাড়ে দিয়ে হাঁটতেছে, আর বাদশাহ বাদশাহ খানার ছাদের উপরে সেখানে বসা। বাদশাহ ওই ছাদের উপর থেকে ডাক দিয়া তার ওই যে পাহারাদার ঘাট, তাদেরকে ডাক দিয়ে বলে, এই ওই পাগলরে আমার কাছে পাঠাও তো। বলার সাথে সাথে তারা আইনা, তখনকার সময় তো লিফট ছিল না, একটা কিছুর মধ্যে উঠাইছে, উঠাইয়া বা রশি লাগাইয়া টান দিয়া তাৎক্ষণিক বাদশার কাছে বাহলুলকে পৌঁছাই দিছে। পৌঁছাই দেওয়ার পরে সালাম মুসাফা করে বাদশাহ বাহলুলকে বলতেছেন, বিয়াদবি মাফ করবেন, আপনাকে কষ্ট দিয়ে এখানে আনলাম একটা কথা জানার জন্য। আচ্ছা বলেন তো, আপনি আল্লাহ পর্যন্ত কিভাবে পৌঁছলেন?
বাহলুল জবাব দিছে, আল্লাহ পর্যন্ত পড়ছি, আপনার পর্যন্ত যেইভাবে পড়ছি সেইভাবে। বাদশাহ ওইটা খুব বুঝলাম না। বলে কি জন্য বুঝলেন না? আপনি যে প্রশ্ন করছেন আমি তো প্রশ্নের জবাব ঠিকই দিছি। বলে না, একটু ব্যাখ্যা করে বলেন। বলে ব্যাখ্যা করে যদি বলি তাইলে আপনি হলেন এই জগতের বাদশাহ, আপনার সঙ্গে যদি কোনো ব্যক্তি যোগাযোগ করার বা দেখা করার ইচ্ছা করত, তাইলে এই অক্টোবর মাসে পঁচিশ তারিখে সে আবেদন করতে হতো এলাকার এমপির কাছে। এমপি সাহেব এইটা প্রেসিডেন্টের যিনি ফার্স্ট সেক্রেটারি তার কাছে আইনা দিতেন, দেওয়ার পরে দরখাস্ত আগামী ছয় মাস পরে মঞ্জুরি পাইত। ছয় মাস পরে মঞ্জুরি পাওয়ার পরে সেটার মধ্যে লেখা আছে আগামী অক্টোবর মাসের বাইশ তারিখে তোমার সাক্ষাৎ। তাহলে এক বছর পরে সাক্ষাতের যখন ডেট দেওয়া হলো সকাল দশটায় টাইম, আমি বাদশার সঙ্গে সাক্ষাৎ করব, ভালো জামা কাপড় ভালো কারিগর দিয়ে বানায়া ফিটফাট হইয়া সকাল আটটায় আসলাম। আইসা রিপোর্ট করলাম যে আমি সাক্ষাৎ করতে আসছি, এই যে আমার কার্ড, আজকে সাক্ষাতের ডেট সকাল দশটায়। আমাকে ওয়েটিং রুমে বসায় রাখলো। সকাল সাড়ে নয়টায় আইসা একজনে আওয়াজ দিয়া কয়, আজকে বিদেশি মেহমানের সাথে বাদশার জরুরি বৈঠক, এই জন্য পাবলিক সাক্ষাৎ আজকে হবে না, আগামী সময় জানানো হবে। চলে গেলাম বাড়িতে। তারপরে ছয় মাস পরে আবার চিঠি গেল আগামী জুলাই মাসের এত তারিখ। তাইলে আমি যদি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাইতাম তাইলে আমার জন্য ফর্মালিটি মেনটেন করে আপনার কাছে আসতে অন্তত দেড় থেকে দুই বছর লাগতো। আর আপনি যখন চাইছেন আপনাকে আপনার কাছে আমাকে আনতে, আপনি বলে দিছেন আর একবারে উড়াল দিয়ে আমাকে আপনার কাছে পৌঁছায় দিল। ঠিক আল্লাহ পাক রাসূলের সুন্নতের উপর আমল করার কারণে আল্লাহ খুশি হয়ে আল্লাহর সাথে আমাকে এইভাবে মিলিত করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর যেই ব্যক্তি আমল করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই জন্য আমার বাইরে যে কথাটা বলতে চাইছিলাম, একদিন বাদশার সঙ্গে বৈশা কথাবার্তা বলতেছেন বাহলুল। এমন সময় বাদশাহ একটা লাঠি হাতে নিয়ে বাহলুলের হাতে দিয়ে বলেন, নেন এই লাঠিটা আপনাকে দিলাম, আপনি যদি আপনার চাইতে বেশি পাগল কাউরে পান তাইলে এটা দিয়েন। বাদশার দরবার থেকে বাহলুল চলে গেছেন, ঘোরাফেরা করতেছেন, দীর্ঘদিন চলে গেছে। হঠাৎ করে খবর পাইছেন বাদশাহ খুব অসুস্থ। বাহলুল বাদশাকে দেখতে গেছেন, যাইয়া জিজ্ঞেস করছেন কি অবস্থা? বলে যাওয়ার টাইম হয়ে গেছে। আচ্ছা কোথায় যাওয়ার টাইম হয়ে গেছে? বলে আরে কোথায় যাওয়ার টাইম হয়ে গেছে? কবরে যাওয়ার টাইম হয়ে গেছে। ও কবরে যাবেন, তে আসবেন কবে আবার?
বাদশাহ উঠতে কয়, আশ্চর্য কাণ্ড, আরে পাগল কবরে গেলে কি আবার কেউ ফিরে আসে নাকি? আচ্ছা, তাইলে যেখানে যাবেন সেখান থেকে ফেরত আসবেন না, আপনি যে যাবেন আগে কাউকে সেখানে পাঠাইছেন কিনা যাচাই বাছাই করার জন্য? বাদশাহ বলে, আরো আশ্চর্য প্রশ্ন, এটা কি? সেখানে কি আগে কাউকে পাঠানো যায়? বাহলুল উঠতে বলে, আপনি যদি পৃথিবীর কোনো রাষ্ট্রে সফর করতে যান, সেখানে থাকবেন দশ দিন, ওই জায়গায় তিন মাস আগে আপনার কিছু লোকজন সেখানে পাঠাইয়া আপনি সেখানে পরীক্ষা নিরীক্ষা করে ওই রাজত্বের মালিকদের সঙ্গে বোঝা বোঝাপড়া করে, আলাপ আলোচনা করে তারপরে আপনার যাওয়া নিশ্চিত করেন। তাইলে কবরে যাবেন চিরকালের জন্য, সেখানে কাউকে আগে পাঠান নাই। আপনি যাবেন কোন রাষ্ট্রে, যাওয়ার সময় আপনার আগে গাড়ি, পেছনে গাড়ি, কত প্রকারের প্রটোকল আর কত পাহারাদার, এরপরে সামানপত্র কত কিছু আপনার সাথে থাকে, তারপরে আপনি সেখানে যান। কবরে যে যাচ্ছেন দীর্ঘকালের জন্য, যেখান থেকে আর ফেরত আসবেন না, যেটার শুরু শুরু আসে শেষ নাই, সেটার জন্য এরকম কোনো বাহিনী রেডি করেন না যেটা আপনার সাথে যাবে। বাদশাহ উঠতে কো, সেখানে কি বাহিনী লইয়া সাথে কাউকে কেউ নিয়ে যায় নাকি? সেখানে তো একাই যায়। বাহলুল লাঠিটা হাতে নিয়ে কয়, ধরেন আপনার এই লাঠি। বলে কি কারণ? বলে আপনি লাঠি দিয়ে বলছিলেন আপনার চাইতে আমার চাইতে বড় পাগল কাউরে পাইলে লাঠিটা দিতাম। তাইলে যেই ব্যক্তি পৃথিবীর কোন রাষ্ট্রে গেলে প্রস্তুতি গ্রহণ করে কবরে যাওয়ার জন্য, তার কোনো প্রস্তুতি নাই। আমি হিসাব নিকাশ করে দেখলাম আমার চাইতে বড় পাগল আপনি। কবরে যাওয়ার জন্য প্রস্তুতির দরকার। জি, নামাজ পড়া না না পড়া? হ্যাঁ, আমার বাইরে আজকে তো এখানে মসজিদ ভরপুর, আমি জানি না এই জায়গায় ফজরের নামাজে কয়জন মুসল্লি হয়, কয় কাতার হয় ফজরের নামাজে? মোটামুটি বরে। যাই হোক, মাদ্রাসার ছাত্রগুলি যারা আছে তাদেরকে বাদ দিয়ে বলেন, জুমার নামাজে জি। আরে পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা বলেছেন, ও মুসলমানেরা, তোমাদের জুমার নামাজে যেই মুসল্লি হয়, এই মুসল্লি যদি ফজরের নামাজে হয়, পৃথিবীর কোন বাতিল শক্তি কোন মুসলমানের দিকে চোখ তুলে তাকাইতে পারবে না। আজকে আমাদের এই দুরবস্থা একই কারণে, তার কারণ হলো আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা, সেটার থেকে আমরা অনেক দূরে চলে গেছি। ঠিক না বে ঠিক? আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা যখন আঁকড়ে ধরব, পৃথিবীর কোন শক্তি আমাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? আরে প্রতিদিন একটা সুন্নতের উপর আমল করে তার স্টাডি করব এবং শিখব।
খানা খাওয়ার সময় দস্তরখান বিছানো সুন্নত। আজকের থেকে এইটা ঘরের মধ্যে আমল করতে থাকি, পারবো তো? মিসওয়াক করা সুন্নত, আজকের থেকে এটা আমল করি, পারবো তো? খুব ভালো করে মনে রাখবেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে রুজু করার সময় মিসওয়াক করে, আল্লাহ পাক মৃত্যুর সময় তাহলে কারিবা নসিব করবে। দরকার আছে না নাই? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আজকের মাহফিলের সভাপতি হযরত মৌলানা না না আবু তাহের জাহাদি সাহেব, আমার বন্ধু, এই মাদ্রাসার মুহতামিম, মোনাজাত উনি করবেন।
জি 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 দোয়া করে দেন আপনি,
আমি আসলে দোয়ার মুহতাজ, দোয়ার জন্য এসেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সুস্থতা দান করেন, যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আল্লাহ যেন তার দ্বীনের সামান্য খাদেম হিসেবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া আপনি হাত উঠাইছেন, হাত উঠে দোয়া করে দেন তো, আপনি আমাদের নিয়ে দোয়া করেন আল্লাহ। জি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আখরিজনা মিন হাযিহিল কারইয়াতিজ যালিমি আহলুহা واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। আমাদের খেয়ে শাকার বা আত্মীয় জনকে স্বজনকে মাফ করে দাও। আমাদের যত মুর্দেগান কবরে আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ যত মুসলমান নরনারী কবরে শায়িত আছে সকলকে মাফ করে দাও। গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আল্লাহ হেদায়েতে কামেল নসিব করো। আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ নামাজি বানায় দাও, মুত্তাকি পরহেজগার বানায় দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, আল্লাহ এই মসজিদকে কবুল করো, আল্লাহ তালিব এলেমদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করো।
যত মুসলমান যত জায়গা থেকে এসেছে সকল মুসলমানদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি মুসলমানকে নামাজি বানায় দাও। আল্লাহ দিনদার মুত্তাকি পরহেজগার বানায় দাও। আল্লাহ আমার ভাই হযরত মাওলানা আবু তাহের জিহাদি সাহেব, আমার বড় ভাই হযরত মাওলানা আব্দুল আওয়াল সাহেব, আল্লাহ উলামায়ে কেরাম আরো যারা এখানে উপস্থিত আছেন, আল্লাহ সকলকে নেক হায়াত দান করো। আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দাও। আল্লাহ বর্তমান সময়ে একজন শাইখুল হিন্দের দরকার, একজন শাইখুল শাইখুল হাদিসের দরকার, একজন মুফতি ফজলুল হক আমিনীর দরকার, একজন আল্লামা আহমদ শফির দরকার, একজন জুনায়েদ বাবুনগরীর দরকার। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রদের মধ্য থেকে তুমি এরকম যোগ্য লোক তৈরি করে দাও। আল্লাহ একজন হাফিজ হুজুর বানায় দাও, একজন শাইখুল হাদিস বানায় দাও, একজন শাইখুল হিন্দ বানায় দাও, একজন ফখরে বাঙ্গাল বানায় দাও। আল্লাহ আমাদের জিন্দিগির দিলের মাকাসিদগুলি পুরা করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।